আগের ভিডিওতে ১ নম্বর প্রশ্নটি সমাধান করে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। এই ভিডিওতে আমরা তোমাদের আগামীকালকে অর্থাৎ 15/7/2024 তারিখের যে পরীক্ষাটি রয়েছে বাংলা পরীক্ষাটি, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা পরীক্ষার প্রশ্নের সমাধানের এই পর্বে আমরা ২ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেই ২ নম্বর প্রশ্নটি নিয়ে আলোচনা করব এবং সমাধান তোমাদেরকে দেখিয়ে দিব। ২ নম্বর প্রশ্নটি কি বলা আছে? তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। নমুনা দুটি, একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুজন ব্যক্তিকে ঘিরে। নমুনা দুটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয়ে জানতে পেরেছ তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরা হবে। নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। তোমাদের বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। অর্থাৎ নম্বর প্রশ্নে যে সমস্যাগুলো বের করেছি, এই যে এই সমস্যাগুলো বের করেছি, এখান থেকে যে কোনো একটি সমস্যা তোমরা বাছাই করবে। প্রথমে আমরা মৌখিকভাবে যোগাযোগের যে নমুনাটি রয়েছে সেটি তোমাদেরকে দেখিয়ে দিব। এরপরে হচ্ছে তোমাদের যে লিখিতভাবে তোমরা যেই যোগাযোগের নমুনাটি রয়েছে সেটি কিন্তু দেখিয়ে দিব। মৌখিক যোগাযোগের নমুনা, ব্যক্তি হচ্ছে প্রধান শিক্ষক, অর্থাৎ আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে আমরা লিখব। পর্যবেক্ষক, আমি যে সমস্যাটি বাছাই করেছি সেটি হচ্ছে মাল্টিমিডিয়া সংকট নিয়ে সহপাঠীদের সাথে আলোচনায় জানা গেল মাল্টিমিডিয়া ক্লাসরুম না থাকার কারণে আমরা অনেক তথ্য প্রযুক্তির দিক থেকে পিছিয়ে পড়েছি। মৌখিক যোগাযোগের নমুনা, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, আমি আমাদের বিদ্যালয়ের বর্তমান যুগে মাল্টিমিডিয়া ক্লাসরুমের সংকট নিয়ে উদ্বিগ্ন। এটি থাকলে আমাদের পড়াশোনা আরও আকর্ষণীয় হবে। আমাদের বিভিন্ন ভিডিও, অডিও এবং প্রেজেন্টেশন দেখে বিষয়বস্তু সহজে বোঝা সম্ভব হতো। তাছাড়া ইন্টারনেটের মাধ্যমে আমরা বিভিন্ন আধুনিক শিক্ষা পেতাম। এই সমস্যার কারণে আমাদের পড়াশোনার মান নিম্নমুখী হচ্ছে। আপনার সহায়তায় এই সমস্যাটি সমাধানের উদ্যোগ গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। আমরা এভাবে মৌখিকভাবে কিন্তু আমরা প্রধান শিক্ষকের কাছে আমাদের সমস্যাটি জানাতে পারি। তো এবার আসো আমরা কিভাবে লিখিত আকারে, এই যে এখানে প্রশ্নে বলা আছে মৌখিক যোগাযোগ, আরেকটি হচ্ছে লিখিত যোগাযোগের মাধ্যমে কিন্তু বলতে হবে সমস্যাটির কথা। তো আমরা এখন কিন্তু মৌখিক যোগাযোগটি দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। তোমরা এভাবে তোমরা যে কোনো একটা সমস্যা সিলেক্ট করে তারপর তোমাদের মতো করে তোমরা মৌখিকভাবে এভাবে বলে দিবে। এরপরে যে লিখিত যোগাযোগটি রয়েছে সেই লিখিত যোগাযোগটি তোমরা কিভাবে সমাধান করবে, এখন আমরা সেই প্রশ্নের উত্তরে চলে যাব। লিখিত উপায়ে যোগাযোগের নমুনা আবেদনপত্র হিসেবে আমরা এটাকে দিতে পারি। তো দেখো, আবেদনপত্র লেখার নিয়ম, প্রথম হচ্ছে তারিখ লিখতে হবে। তারিখ 15 জুলাই 2024, বরাবর প্রধান শিক্ষক, ধলীগৌরনগর মাধ্যমিক বিদ্যালয়। তোমরা তোমাদের বিদ্যালয়ের নামটি দিয়ে দিবে। বিষয় ক্লাসরুমের মাল্টিমিডিয়া স্থাপনের জন্য আবেদন। তোমরা তোমাদের যে সমস্যাটি সিলেক্ট করবে তোমরা সে সমস্যাটি এখানে বিষয় আকারে লিখে দিবে। জনাব, যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমরা আপনার অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আমাদের বিদ্যালয়ে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও আমাদের বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম নেই। মাল্টিমিডিয়া ক্লাসরুম শিক্ষার্থীদের শিক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এটি শিক্ষার মানকে আরও উন্নয়ন করে এবং আমাদের বিদ্যালয়ের মাল্টিমিডিয়া ক্লাসরুম না থাকার কারণে আমরা আধুনিক শিক্ষার যুগ থেকে বঞ্চিত হচ্ছি। মাল্টিমিডিয়া ক্লাসরুমের মাধ্যমে আমরা বিভিন্ন নতুন ভিডিও প্রেজেন্টেশন এবং ইন্টারনেটের মাধ্যমে বৈশ্বিক জ্ঞান লাভ করতে পারি। আমরা আশাবাদী যে আপনার নেতৃত্বে এর সম্মিলিত প্রচেষ্টায় আমরা বিদ্যালয়ের একটি মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করতে পারব। অতএব বিনীত নিবেদন, আমাদের বিদ্যালয়ে একটি মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করে আপনার একান্ত মর্জি কামনা করছি। নিবেদক অষ্টম শ্রেণীর সবার পক্ষ থেকে মোহাম্মদ মেহেদী হাসান, রোল নম্বর অথবা আইডি নম্বর হচ্ছে 0675। তো এই হচ্ছে তোমাদের যে 2 নম্বর সমস্যাটি, 2 নম্বর সমস্যাটির সমাধান কিন্তু সম্পূর্ণ করেই দিয়েছি। দেখো, এর আগের ভিডিওতে আমরা তোমাদের 1 নম্বর প্রশ্নটি কীভাবে সমাধান করেছি সেটি কিন্তু দেখিয়ে দিয়েছি। তোমরা যদি ভিডিওটি মিস করে থাকো অবশ্যই ভিডিওটি দেখে আসবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।